এজন্য আপনাকে আমাকে এমন জীবন করতে হবে গঠন, যেই জীবনটা গঠনের মাধ্যমে আপনি আমি চলে যাব, পুরা দুনিয়ার মানুষ কাঁদবে কিন্তু আপনি হাসবেন। বলেন সুবহানাল্লাহ। করে নাই? আমাদের সামনে নজির রেখে যাচ্ছে না মানুষ। শরীফ ওসমান হাদী, শরীফ ওসমান হাদী সারা বাংলাদেশের মানুষকে কাঁদায়া গেছে কি যায় নাই? গেছে কি যায় নাই? কিন্তু সে হাসতে হাসতে গেছে। কিন্তু সে কি করতে করতে গেছে? হাসতে হাসতে গেছে। এমন জীবন করছে গঠন। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, চরমনাই বুঝি না, বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই যাদের চোখে, যাদের ভেতরে মানুষত্ব আছে, ওই ব্যক্তিটা তার জন্য একটু হলেও কষ্ট পায় নাই এমন মানুষ হতে পারে না। যে কষ্ট পায় নাই সে মানুষ নয়, যে কষ্ট পায় নাই সে মানুষ নয়। এমন একজন যুবক, এমন একজন দেশপ্রেমিক আমাদের সামন থেকে চলে গেছে, যদি এর ব্যথায় কেউ ব্যথিত না হয় তাহলে সে মানুষ নয়, তাহলে সে মানুষ নয়। কিন্তু সে দেখেন এই সংক্ষিপ্ত সময়টা তার জীবনটাকে কি সুন্দর করে গঠন করছেন, তার জীবনটাকে কত চমৎকার করে সাজাইছেন, কত চমৎকার করে মানুষের সামনে তার জীবনটাকে উপহার দিচ্ছেন। সামান্য এই জীবনটাকে এত সুন্দর করে সাজায়া মানুষের সামনে উপস্থাপন করছেন, সারা দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করতেছে। গভীর রজনীতে এখনো নেটে দেখা যায়, গভীর রজনীতে মানুষ তার কবরের পাশে গিয়ে চোখ ভিজায় ফেলতেছে কাঁদতে কাঁদতে একজন যুবকের জন্য। ওসমান হাদির শরীরে যেই রক্ত, আমার শরীরেও তো সেই রক্ত, ঠিক কি না ঠিক? ওসমান হাদির শরীরে যেরকম দুইটা চোখ ছিল, দুইটা হাত ছিল, দুইটা পা ছিল, একটা মাথা ছিল, আমার শরীরেও তো ঠিক ওই রকম অঙ্গ প্রত্যঙ্গ আছে। কিন্তু আমি কেন আমার আদর্শকে এমন আদর্শ বানাইতে পারলাম না? হাজার হাজার মানুষ আমার জন্য দোয়া করবে, হাজার হাজার মানুষ আমার জন্য কান্না করবে, হাজার হাজার মানুষ আমার জন্য রব্বুল আলামিনের কাছে আমার মাফি চাইবে, আমাকে জান্নাতের ফায়সালার জন্য রব্বুল আলামিনের কাছে বলবে। কেন আমি আমার জীবনটাকে ওইরকম গঠন করতে পারলাম না? কারণ হচ্ছে আপনার আমার জীবনে যতটুকু সময় পাইছি, এতটুকু সময়কে আপনি আমি নেয়ামত মনে করি নাই, গনিমত মনে করি নাই, শুকরিয়া আদায় করি নাই, যার কারণে আপনার আমার জীবনটা হেলায়া খুলায়া দুলায়া আপনার আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। দামি মূল্যবান জীবন আপনার আমার হচ্ছে না। ঠিক কি ঠিক না? কন্ত ওসমান হাদির চেয়ে শক্তিশালী যুবক আমাদের সমাজে আছে কি আছে না? তার চেয়ে সুন্দর শরীরওয়ালা, তার চেয়ে সুন্দর দেহওয়ালা, তার চেয়ে ভালো টাকাওয়ালা আমাদের সমাজে আছে কি আছে না? কিন্তু তার মতো আদর্শবান ছেলে কি হইতে পারছে? তার মতো আদর্শবান একজন যুবক কি তৈরি হইতে পারছে? কেন পারে নাই?
বলে সে ইসলামের মহাব্বত, তার যতটুকু দিন আল্লাহ দিছেন, যতটুকু দেহ আল্লাহ দিছেন, যতটুকু মন মানসিকতা আল্লাহ দিছেন, এতটুকু মন মানসিকতাকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দেশের জন্য কোরবান করার জন্য নিজেকে প্রস্তুত করছেন, যার কারণে তার শহীদই তামান্না ছিল, সেজন্য শহীদ হইতে পারে এই আশা তার অন্তরে ছিল। রব্বুল আলামিন বলে, বান্দা, আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া যেহেতু আদায় করছো, তোমার ভেতরের তামান্না যেহেতু শাহাদাতের, আমি তোমাকে কবুল না কইরা পারি কোথায়? আসো, তোমাকে ডাক দিলাম, শহীদি মর্যাদা দিয়ে তোমাকে আমি জান্নাত দান করবো বলেছে। গতকালকে একজন লিখছে, ও ওসমান হাদী, তুমি তোমার জীবন কতটুকু গঠন করছো, তোমার জীবনের কতটুকু বয়স, তোমার জন্য হাজার হাজার মানুষ কাঁদে, হাজার হাজার মানুষ তোমার জন্য জান্নাতের জন্য দোয়া করে, তোমার কতবার জান্নাতের দরকার, কত মানুষের তোমার দোয়ার দরকার, তোমার জন্য তো দেখি এখনো মানুষ কাঁদে, এখনো মানুষ দোয়া করে। কারণ হলো তার এই সংক্ষিপ্ত জীবনটাকে, তার এই সংক্ষিপ্ত সফরটাকে সে শুকরিয়া আদায়ের মাধ্যমে কাটাইছে। কিসের মাধ্যমে কাটাইছে? কিসের মাধ্যমে কাটাইছে? কুফরি করে নাই, রব্বুল আলামিনের সাথে নাশুকরিয়া আদায় করে নাই, রব্বুল আলামিনের সাথে গাদ্দারি করে নাই। রব্বুল আলামিন যে সংক্ষিপ্ত সময়ের সফর তাকে দান করছেন, এই সংক্ষিপ্ত সফরটাকে সে দেশ দুনিয়ার মানুষের জন্য, রব্বুল আলামিনের জন্য নিজের জীবনটাকে কোরবান করার ইচ্ছা নিয়ে মাঠে জায়গা থাকছে। এজন্য রব্বুল আলামিন তাকে শাহাদাতের তামান্না অনুযায়ী তাকে শাহাদাতের মর্যাদা দান করছেন। এজন্য আমরা যারা যুবক, আমরা তো এখনো পর্যন্ত ওই শুধুমাত্র আমাদের জীবনটাকে একটা নেটের মধ্যে আবদ্ধ করে রাখছি, আমরা কেবলমাত্র ক্যাসিনোর মধ্যে আমাদের জীবনটাকে আবদ্ধ করে রাখছি, জুয়া নেশার মধ্যে আমাদের জীবনটাকে আবদ্ধ করে রাখছি, আমরা আমাদের জীবনটাকে শুধুমাত্র একটা সংসারের মধ্যে আবদ্ধ করে রাখছি। আমাদের জীবনটাকে রব্বুল আলামিন কি জন্য দিছেন, কি কারণে দিছেন, আমার এই জীবন দ্বারা কি কি কাজ করা সম্ভব, কি কি হুকুমত পালন করা সম্ভব, এই সব কিছুকে বুঝে যদি রব্বুল আলামিনের জন্য নিজের জীবনটাকে শুকরিয়া আদায়ের জন্য আপনি আমি আপনার আমার জীবনটাকে কাজে লাগাই, রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই রকম শাহাদাতের মর্যাদা দান করবেন। বলে সুবহানাল্লাহ। শাহাদাতের তামান্না থাকা লাগবে কি লাগবে না? শাহাদাত কি ঘরে আসবে? জান্নাত কি আপনার জন্য এমনি এমনি আসবে? জান্নাত কি রব্বুল আলামিন আপনার আমার জন্য তৈরি করছেন না? আপনার আমার জন্য তৈরি করছেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দান করবেন, কিন্তু সেই জান্নাত দান করবেন তো, কিন্তু রব্বুল আলামিন বলছে তোমার ভেতরে সেই তামান্না থাকতে হবে, সেই চাহিদা থাকতে হবে, সেই আশা আকাঙ্ক্ষা থাকতে হবে। কিন্তু আমাদের মাঝে কি সেই আশা আকাঙ্ক্ষা আছে? আপনি আমি মনে করতেছি আমি গ্রামের ছেলে, আমি গ্রামের মানুষ, আমি কি করে এরকম বড় কাজ করব। ওসমান হাদী কি একেবারে শহরের ছেলে? গহীন গ্রামের ভাঙ্গা এক ঘরের ছেলে, কিন্তু রব্বুল আলামিন তাকে এত বড় উঁচা মর্যাদায় পৌঁছাইছে কি পৌঁছায় নাই?
সকলের দিলে ভালোবাসা জাগাইছে কি জাগায় নেই? আরে সে কোন দলের কোন মতের সেগুলো দেখার দরকার নেই, তার জবানে সর্বক্ষণ রব্বুল আলামিনের কথা ছিল কিনা এই কথা চিন্তা করে দেখো। সে সর্বক্ষণ শাহাদাতের তামান্না নিয়ে ঘুরছে কিনা সেটা দেখো। দেখো তাকে সর্বক্ষণ তার মনের মধ্যে জিহাদি জজবা ছিল কিনা তার মনের মাঝে সেটা দেখো। রব্বুল আলামিন যখন যে অবস্থায় রাখে, মালিক আপনাকে আমাকে যখন যে অবস্থায় রাখে, সেই অবস্থাটাকে আপনাকে আমাকে মেনে নিয়ে আপনি আমি যদি শুকরিয়া আদায় করি, তখনই আপনার আমার পরিচয়টা মুমিন হিসাবে পরিচয় হবে। ঠিক কি ঠিক না? এজন্যই তো রব্বুল আলামিন বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে নিয়ামত দিয়েছি, তুমি নিয়ামত খাও, ব্যবহার করো, তোমার জীবনের সমস্ত স্তরে, তোমার জীবনের সমস্ত পার্টে, তোমার জীবনের সমস্ত জায়গায় এই নিয়ামতকে কাজে লাগাও, কিন্তু এরপরে তুমি আমার শুকরিয়া আদায় করো, তুমি আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি তোমার জীবনে যা কিছু পাইছো এসব কিছু জিনিসের জন্য আমি মালিককে মালিক হিসাবে মাইনা এ কথার স্বীকার করো যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য এই সমস্ত কিছু নিয়ামত ছিল, আমি তার গোলাম, তাই তিনি মালিক হিসাবে আমাকে দান করছেন। এজন্য সর্বহালতে তুমি বলো আলহামদুলিল্লাহ। যদি বলতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, নিয়ামত ভক্ষণ করার পরে, নিয়ামত পাওয়ার পরে, নিয়ামতকে ব্যবহার করার পরে, নিয়ামতকে সর্বকাজে ব্যবহার করার পরে তুমি যদি সেটাকে শুকরিয়া আদায় করো, আল্লাহ বলে লাআযীদান্নাকুম, আমি তোমার নিয়ামতের মধ্যে বরকত দান করব। বলেছে। পৃথিবীর মানুষ কেউ যদি ধনী হয়ে যায়, টাকা পয়সাওয়ালা হয়ে যায়, সে মনে করে এটা বুঝি আমার নিজের কামাইয়ের মাধ্যমে আমি ধনী হয়ে গেছি। সে কি মনে করে? আমি নিজের কামাইয়ের মাধ্যমে আমি কি হয়ে গেছি? ধনী হয়ে গেছি। কেউ কেউ মনে করে আমার এত বিঘা জমি আছে, এত বিঘা জমিতে এত ফসল হয়েছে, এ বুঝি আমার কারণে হয়েছে, আমি বুঝি মেহনত করছি জমিতে, তাই রব্বুল আলামিন আমাকে দান করছেন, আমার মেহনতের ফসল এটা। এটা কেউ কেউ মনে করে থাকে, কিন্তু আসলে কি কারো মেহনতের মাধ্যমে কোনো কিছু করা সম্ভব?
রব্বুল আলামিন যদি চান তবেই আপনাকে রব্বুল আলামিন নিয়ামত দ্বারা ভরপুর করে দেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য নিয়ামতের শুকরিয়া আদায় করলে কি শুধু আলহামদুলিল্লাহ বললেই হবে? প্রত্যেকটা নিয়ামতের ক্ষেত্রে কি শুধু আলহামদুলিল্লাহ বললেই হবে, নাকি এক একটা কাজের জন্য, এক একটা অবস্থার জন্য, এক একটা জিনিসের জন্য এক এক ভাবে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে? ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জমিনের মধ্যে এখন ধান দিছেন, আপনি সুন্দর ধান আপনার ঘরে উঠাইছেন। এখন আপনি যদি এই ধান ঘরের মধ্যে রাইখা সর্বক্ষণ বলতে থাকেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাতে কি শুকরিয়া আদায় হবে? নাকি এখান থেকে হিসাব করে আপনাকে ওসর বাইর করতে হবে? এখান থেকে হিসাব করে আপনাকে কি বের করতে হবে? ওসর বের করতে হবে। যখন আপনি ওসর বের করে কোনো গরিব অসহায় মিসকিনকে এই ওসর দান করবেন, তখনই এটার শুকরিয়া আদায় হবে, এটা শুকরিয়া আদায় হবে। আর যদি আপনি ঘরের মধ্যে গোলা ভরা ধান রেখে আপনি শুধু শুকরিয়া আদায় করলেন আলহামদুলিল্লাহ, শুধু আল্লাহর প্রশংসা আদায় করলেন, তাতে কি শুকরিয়া আদায় হবে? এক একটা জিনিসের জন্য এক এক ভাবে শুকরিয়া আদায় করতে হয়, এক একটা জিনিসের জন্য এক এক ভাবে শুকরিয়া আদায় করতে হয়। রব্বুল আলামিন আপনাকে একজন ছেলে সন্তান দান করছে, এই ছেলে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার মাধ্যমে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে একজন ছেলে সন্তান দান করছেন, আমাকে একজন পুত্র সন্তান দান করছেন, একে কোরআন শিক্ষা দিয়ে এই কথা আমাকে বুঝাইতে হবে যে আমি আল্লাহ রব্বুল আলামিনের শিক্ষা তার মাঝে দিছি, রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। ঠিক কি ঠিক না? কিন্তু আপনি যদি আপনার ছেলে সন্তান হওয়ার পরে সারা জীবন বললেন আল্লাহ আপনি আমাকে সন্তান দিছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে কি শুকরিয়া আদায় হবে? শুকরিয়া আদায় শুধু আলহামদুলিল্লাহ বলার মাঝেই ক্ষান্ত হয়ে যায় না, শুকরিয়া আদায় করতে হয় রব্বুল আলামিন যেই কাজের জন্য যেই জিনিসকে নিযুক্ত করছেন, যেই কাজের জন্য যেই জিনিসকে রব্বুল আলামিন দান করছেন, ওই কাজের জন্য ওই জিনিসকে ব্যবহার করার মাধ্যমে শুকরিয়া আদায় করতে হয়। বুঝে আসছে কথা না বোঝেন নাই এখনো কথা? রব্বুল আলামিন আপনাকে যাকাত দেনেওয়ালা, যাকাতের নেসাবওয়ালা আপনাকে বানাইছেন, আপনার মাধ্যমে যাকাতের নেসাব পুরা হইছে। আপনি এখন সারাদিন ঘরে বসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললেই শুকরিয়া আদায় হবে, নাকি আপনার টাকা থেকে যাকাত বের করে গরিব মিসকিন অসহায়কে দিলেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় হবে? বলেন, গরিব মিসকিনকে সেখান থেকে টাকা বের করে আপনার যাকাতের নেসাব হইলে আপনি সেখান থেকে টাকা বের করে যখন দান করবেন তবেই সেই শুকরিয়া আদায় হবে। ঠিক কি ঠিক না? এজন্য আপনাদের কাজ হইতেছে প্রত্যেকটা সেক্টরকে বুঝা রব্বুল আলামিন কেন আমাকে এটার জন্য নিযুক্ত করছেন, বলে আমাকে দুইটা হাত দিছেন, দুইটা পা দিছেন, রব্বুল আলামিন পুরা দেহটাকে সুস্থ করে বানাইছেন, আমি এর শুকরিয়া কিভাবে আদায় করব? শুধু আলহামদুলিল্লাহ বললেই হবে, নাকি এই পুরা শরীরটাকে রব্বুল আলামিনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আইসা নামাজ আদায় করার মাধ্যমে শুকরিয়া আদায় করতে হবে? এজন্য শুধু শুকরিয়া আদায়ের নাম আলহামদুলিল্লাহ নয়। শুধু আলহামদুলিল্লাহর নাম কি নয়? শুকরিয়া। শুধু আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে শুকরিয়া আদায় হয় না। শুকরিয়া আদায় করতে হইলে যেই জায়গার জিনিস সেই জায়গায় সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে শুকরিয়া আদায় করতে হয়। যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। বলে আমি তোমার নিয়ামত খাওয়ার পরে, আমার নিয়ামত খাওয়ার পরে তুমি যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতের মধ্যে বরকত দান করব। বলেন সুবহানাল্লাহ। নিয়ামতের মধ্যে কি দান করব? বরকত দান। বলে আমাদের সমাজ, পুরা পৃথিবী, পুরা দুনিয়ার মানুষ বৈশ্বিক মহামারীতে চলতেছেন। আমাদের দেশে গরিব মিসকিন নাই, অসহায় নাই? বাংলাদেশে এরকম অসহায় মানুষ থাকার কথা ছিল? বাংলাদেশের মানুষ এই পর্যায়ের গরিব থাকার কথা ছিল? কেন আছে? একজন কোটিপতি, আরেকজন ফকিন্নি। একজনের কাছে হাজার হাজার কোটি টাকার মালিক একজন, আরেকজন দিন এনে দিন লবণ নুন ভাত খাবে সেই ব্যবস্থা তার কাছে নেই। বলে ইসলামের বিধান তার মাঝে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিয়ামত দেওয়া হয়েছে ওই নিয়ামতের শুকরিয়া তার মাঝে নাই, ওই নিয়ামতের শুকরিয়া তার মাঝে নাই। যার কারণে দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও তার মাঝে শান্তি নেই। হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও তার মাঝে কি নাই? শান্তি নাই। আরেকজন মানুষের কাছে দিন আইনা দিন খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কিন্তু রব্বুল আলামিন তার মাঝে শান্তি দিয়ে দিছেন। দেন কি দেন না? ওই মানুষটার ঘরে লবণ তেল নাই, ভর্তা কইরা আলু নাই, আলু ভর্তা কইরা ভাত খাবে, কিন্তু ওই লোকটা গিয়ে দেখেন ওই গাছের তলে বৈশা গাছের সাথে হেলানো দেওয়ার কারণে ঘুম হয়ে গেছে। গাছের সাথে হেলান দেওয়ার কারণে কি হয়ে গেছে? 2 ঘন্টা 3 ঘন্টা যদি তারা কেউ না ডাকে ওখানেই ঘুমায়া থাকবে সে। আর একটা মানুষ স্বর্ণের বিছানা বিছাইয়া দামি জাজিম এসি লাগাইয়া নিজের ঘরের মধ্যে হায়ার অ্যান্টিবায়োটিক ঘুমের ওষুধ খায়াও ঘুমাইতে পারতেছে না।
আছে কি আছে না? কন্ত কোন লোকটা সুখী? আগের লোকটা সুখী না পরের লোকটা সুখী? আগের লোকটা সুখী, কারণ রব্বুল আলামিন তার মাঝে কোনো চিন্তা দেন নাই, তার মাঝে কোনো পেরেশানি দেন নাই, রব্বুল আলামিন তাকে কোনো পরীক্ষা নেন নাই। বলে সে সামান্য আলু ভর্তা ভাত পাইছে, সামান্য পন্তা ভাতের সাথে কাঁচামরিচের ব্যবস্থা হয়েছে, বান্দা শুকরিয়া আদায় করে ফেলাইছে, বান্দা রব্বুল আলামিনের কাছে মাথা নত করে ফেলাইছে। বান্দা বইলা ফেলছে, আল্লাহ আপনি তো আমারে পান্তা ভাতই খালি খাওয়াইতে পারতেন, আপনি তো আমারে না খাওয়াই রাখতে পারতেন, সেখানে কাঁচামরিচের ব্যবস্থা হয়েছে, আল্লাহ শুকরিয়া। মুখের ভিতরে একটু ঝাল লাগছে, পান্তা ভাতটা খাইয়া তৃপ্তি পাইছি। বান্দা খাইছে, বান্দার কোনো টেনশন নাই, বান্দা গাছের নিচে শুয়ে পড়ছে, ঘুমায় গেছে। রব্বুল আলামিন তার মাঝে শান্তি দান করছেন, তার মাঝে নিয়ামত দান করছেন। রব্বুল আলামিন ওর জন্য দুনিয়াও যদি কোনো ভালো ভালো খানার ব্যবস্থা রাখেন নাই, বড় কোনো ব্যবস্থা রাখেন নাই, বড় কোনো সুখের জায়গা রাখেন নাই, কিন্তু বান্দা যদি এইভাবে কষ্ট কইরা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় কইরা মৃত্যুবরণ করতে পারে, ওই ধনী লোকটার 500 বছর আগে এই গরিব লোকটা জান্নাতে চলে যাবে। আপনার কাছে 5 টাকা আছে, 5 টাকার হিসাব দিয়া জান্নাতে যেতে হবে। আপনার কাছে 5 টাকা আছে, 5 টাকার হিসাব দিয়া কি করতে হবে? জান্নাতে যেতে হবে। আরেকটা লোকের কাছে একটা টাকাও নাই, ওই লোকটার কোনো হিসাবই নেই। হিসাব আছে? আপনার কাছে 10 টাকা আছে, 10 টাকার হিসাব তো দিতে হবে। এই 10 টাকা কোত্থেকে আসলো, কিভাবে কামাই করলেন আপনি, কিভাবে এটাকে ব্যয় করলেন আপনি, কিভাবে এটাকে রুজি করলেন আপনি, এটার হিসাব তো আপনাকে দিতে হবে। আরেকজন মানুষের কাছে নাই, অল্প সামান্য 1 টাকা 2 টাকা আছে, ওই মানুষটার কি হিসাব দিবে? ওই মানুষটা মাথার ঘাম পায়ে ফালায়া রুজি করছে, ওই মানুষটার জন্য হিসাবের রাস্তাও সহজ হবে। যার কারণে ওই ব্যক্তিটা বিদ্যুতের ন্যায়, বিদ্যুতের গতিতে, বিজলির গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। এজন্য ধনী হওয়ার চেয়ে গরিব হওয়া ভালো। এজন্য ধনী হওয়ার চেয়ে গরিব হওয়া ভালো। অল্পতে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নিয়ামত খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো আমি তো বাড়ায়া দেব, কিন্তু ওয়ালা ইন কাফারতুম, খেয়াল রাখো, মনে রাখো, তুমি যদি কোনো কারণে আমার সাথে গাদ্দারি করো, আমার উপরে কুফরি করো, আমার সাথে মনে করো তুমি তোমার মাথা মোটামি করো, আমার নিয়ামত খাওয়ার পরে যদি আমার থেকে অস্বীকার করো, আমাকে রব হিসেবে ঘোষণা না দাও, আমার কাছ থেকে যে নিয়ামত পাইছো এই কথার কথা যদি তুমি স্বীকার না করো, মনে রাখো ওয়ালা ইন কাফারতুম, তুমি যদি আমার কাছ থেকে কোনোভাবে কুফরি করো, আমার নিয়ামতের অশুকরিয়া আদায় করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রাখো নিশ্চয় তোমার জন্য কঠিন আযাবের ব্যবস্থা রাখা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। কিসের ব্যবস্থা রাখছে? কিসের ব্যবস্থা রাখছে? যদি এই আয়াতের অর্থটুকু, শুধু এই আয়াতের মর্মটুকু, শুধু এই আয়াতের তরজমাটুকু, শুধু এই আয়াতের তাফসীরটুকু একটা মানুষের জীবনে ফিট করতে পারে, ওই মানুষের জীবনে আর কোনো ধরনের পেরেশানি থাকার কথা না, ওই মানুষের জীবনে আর কোনো ধরনের গুনাহের কাজ হওয়ার কথা না, ওই মানুষের জীবনে কোনো ধরনের অন্যায় হওয়ার কথা না। যদি এই কথাটুকু শুধু মানুষ। আপনার শরীরে অনেক শক্তি আছে, আপনি আরেকজনের উপরে জুলুম করলেন, শুকরিয়া আদায় করলেন না কুফরি করলেন? শুকরিয়া আদায় করলেন না নেমোখারামি করলেন? আপনার শক্তি তো রব্বুল আলামিন দিছিল ইসলাম ও দ্বীনের জন্য ব্যয় করার জন্য, ইসলাম ও দ্বীনের জন্য ব্যয় করার জন্য। কিন্তু আপনি আপনার শক্তিকে অন্যায় পথে ব্যবহার করার কারণে, অন্যায় কাজে ব্যবহার করার কারণে রব্বুল আলামিনের কাছে কড়ায় গন্ডায় আপনাকে হিসাব দিতে হবে, প্রত্যেকটা কথার হিসাব আপনাকে দিতে হবে, প্রত্যেকটা স্তরের হিসাব আপনাকে আমাকে দিতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই রজব মাসের শুরুতে প্রথম জুমায় আপনাকে আমাকে বসার আসার তৌফিক দান করছেন, এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের বড় দয়া আর মেহেরবানি, রব্বুল আলামিন এই সময় পর্যন্ত আপনাকে আমাকে হায়াত দান করছেন, সুস্থতার জিন্দেগি দান করছেন, এজন্য শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, এর প্রত্যেকটা নিয়ামত আপনাকে আমাকে ভোগ করার জন্য দান করছেন। দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করছেন। এই প্রত্যেকটা নিয়ামতের কথা যদি আপনি আমি চিন্তা করে, এক একটা নিয়ামতের কথা চিন্তা করে যদি আপনি আমি রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য মুসলমান তার কপালকে মাটির সাথে ঠেকায়া দেয়, মুসলমান তার কপালকে সেজদায় অবনত করে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব হবে না। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আপনাকে আমাকে পুরা জিন্দিগিটা, হায়াতের পুরা জিন্দিগিটাই আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দিয়ে ভরপুর করে রাখছেন। নিয়ামত দিয়া, নিয়ামতের কোন দিক তাকাইলে, পৃথিবীর দুনিয়ার কোন দিক তাকাইলে কি নিয়ামত ছাড়া অন্য কিছু আছে? রব্বুল আলামিনের প্রত্যেকটা জিনিসই আপনার আমার জন্য নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন যে এখন শীত দান করছেন, এটাও আপনার আমার জন্য নিয়ামত। এটাও নিয়ামতকে নিয়ামত না, এটাও নিয়ামত। রব্বুল আলামিন এক সময় সিজনকে গরম বানায়া দেন, ওই সময়টাও আপনার আমার জন্য নিয়ামত। যদিও শীতে কিছু মানুষের কষ্ট হয়, বৃষ্টিতে কিছু মানুষের কষ্ট হয়, গরমে কিছু মানুষের কষ্ট হয়, কিন্তু প্রত্যেকটা সিজনের মাঝে, প্রত্যেকটা পরিবেশের মাঝে, প্রত্যেকটা প্রকৃতির মাঝে রব্বুল আলামিন মানুষের জন্য নিয়ামত রাখছেন, প্রত্যেকটা মানুষের জন্য ভালো কিছু জিনিস রাখছেন, যেই জন্য প্রত্যেক পরিস্থিতিতে, প্রত্যেক সময়ে মানুষ যে যে পরিস্থিতিতে থাকে, যে যেই অবস্থায় থাকে, সর্বসময়ে, সর্বহালতে, সর্ব অবস্থায় রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের জীবনটাকেও কাজে লাগাইতে হইলে, আমাদের জীবনটাকেও মূল্যবান করতে হইলে, আমাদের যতটুকু সংক্ষিপ্ত সফরের জিন্দিগি আল্লাহ দান করছেন, এই সময়টাকে কাজে লাগাইতে হইলে এই সময়টার শুকরিয়া আদায় করতে হবে। এই সময়টার কি আদায় করতে হবে? এই জন্য রব্বুল আলামিন বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নিয়ামত পাইছো, শুকরিয়া আদায় করো। নিয়ামত হিসাবে তোমাকে আমি তোমার জীবনের সর্ব জায়গায় তোমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে রাখছি। তোমার পুরো জিন্দেগিটাই নিয়ামত। তুমি ডানে তাকাও নিয়ামত, বামে তাকাও নিয়ামত, পেছনে তাকাও নিয়ামত, সামনে তাকাও নিয়ামত, নিচে তাকাও নিয়ামত, উপরে তাকাও নিয়ামত। আমি তোমাকে নিয়ামত দিয়া ভরপুর করে রাখছি। নিয়ামত খাওয়ার পরে শুকরিয়া আদায় করো। লাযিদান্নাকুম, তোমার জীবনটাকে শুধু নিয়ামত দিয়া বাড়ায়া দিয়া, তোমার নিয়ামত দিয়া তোমাকে ভরপুর করে দেব। এই নিয়ামত তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আর যদি ওয়ালা ইন কাফারতুম, আমার নিয়ামত খাওয়ার পরে, আমার নিয়ামত ব্যবহার করার পরে, আমার হায়াত ব্যবহার করার পরে, আমার রিজিক ব্যবহার করার পরে, আমার জবান ব্যবহার করার পরে যদি তুমি আমার জন্য কিছু ব্যয় না করো, আমার জন্য কিছু খরচ না করো, আমার জন্য কোনো কিছু না করো, ওয়ালা ইন কাফারতুম, তুমি আমার সাথে গাদ্দারি করো, আমার সাথে নাফরমানি করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো তোমার জন্য কঠিন থেকে কঠিনতর আযাবের ব্যবস্থা রয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এবার ডিসাইড করতে হবে, এবার চিন্তা করতে হবে, এবার আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার আমার জীবন কি আপনি আমি শুকরিয়া আদায় করব, না আপনি আমি শুকরিয়া ছাড়া থাকবো, আপনার আমার জীবনটাকে কাজে লাগাবো, না আপনার আমার জীবনটাকে কাজে না লাগানো ছাড়া থাকবো। এজন্য আমরাও এই গহীন গ্রাম থেকে আমাদের দেশের জন্য, আমাদের দশের জন্য, আমার নিজের জন্য নিজেকে পরিবর্তন করতে পারি কি পারি না ভাই? পারি কি পারি না? পারি। আপনি চাইলে এই গহীন গ্রাম থেকেই আপনার পরিবর্তন আনতে পারেন। খোলাহাটি সমাজের পরিবর্তন আসতেছে কি আসতেছে না? একটা সময় আমাদের যুবকরা ডেকসেট বাজায় এই সময় পিকনিক খায় নাই, এখন খাচ্ছে। একটা সময় বিয়াতে ঢাক ঢোলের আওয়াজে আশপাশে অসুস্থ মানুষরা ঘুমাইতে পারে নাই, আশপাশের মানুষরা বিরক্ত হয়ে গেছে, এখন কি আর সেটা হচ্ছে? সামান্য একটু উদ্যোগ, সামান্য একটু, সামান্য একটু উদ্যোগ নিলে, সামান্য একটু উদ্যোগ নিলে আপনার সমাজ থেকে সমস্ত অন্যায়গুলো দূর হতে থাকবে। সমাজ থেকে অন্যায়গুলো, আপনি যখন আপনার সমাজের অন্যায় দূর করতে পারবেন, এক সময় আপনি আপনার থানার অন্যায়গুলোও দূর করতে পারবেন। এক সময় যখন থানার অন্যায় দূর হবে, আরেক সময় জেলার অন্যায় দূর হবে। এক সময় জেলার অন্যায় দূর হইলে এক সময় বিভাগীয় পর্যায়ে অন্যায় দূর হবে, এক সময় রাষ্ট্র পর্যায় পর্যন্ত আপনার ক্ষমতা চলে আসবে, আপনি এই শাসন করতে পারবেন, সমস্ত অন্যায়কে দূর করতে পারবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি খোলাহাটি থেকেই দূর করব না, তাহলে আপনার সমাজ থেকে কোনোদিন কোনো অন্যায় দূর হবে না। এজন্য সম্ভব কি সম্ভব না? আমাদের যুবকরা চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না?
চেষ্টা করলেই হবে। আমাদের এই সমাজ থেকে গাঞ্জাকে বিদায় দেওয়া সম্ভব কি সম্ভব না? ইয়াবাকে দূর করা সম্ভব কি সম্ভব না? ফেন্সিডিলকে দূর করা সম্ভব কি সম্ভব না? জুয়ার আসরগুলাকে আমাদের সমাজ থেকে দূর করা সম্ভব কি সম্ভব না? মুরব্বী মানুষটার কাজ নাই, শীতের সময় এখন কোনো কাজ নাই, ধান কাটা মারিও নাই, এই লোকটা 16 পাতি 32 পাতি এই তাস নিয়ে এই কচু গাছ কাইটা খেলতে বসে। কি ভাই, আপনার জিন্দিগিটা এই অল্প জায়গা থেকে, এই অল্প খারাপ কাজ থেকেই তো আপনার সন্তান আপনাকে দেখতেছে আপনি কি যেন একটা জুয়া খেলতেছেন। এখান থেকেই আপনার সন্তান এখন মোবাইলে ক্যাসিনো খেলা শিখতেছে, যার কারণে হাজার হাজার যুবক নিজের জীবনকে কোরবান দিয়ে দিচ্ছে। তাকায় দেখেন হাজার হাজার যুবক নিজেদের জীবনকে নষ্ট করে ফেলতেছে। এজন্য আমাদের এই সংক্ষিপ্ত সফরটাকে শুকরিয়া হিসাবে ব্যবহার করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সংক্ষিপ্ত সফরটাকে, আমাদের এই হায়াতের সংক্ষিপ্ত সফরটাকে রব্বুল আলামিন শুকরিয়ার মাধ্যমে কাটানোর তৌফিক দান করে। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।